মন দিয়ে মন দিয়ে মেহেন্দি হচ্ছে, তাই তো? বলো।
এখন পিউকে মেহেন্দি পরাচ্ছি,
তুই দু হাতে মেহেন্দি পরে বসে আছে।
বসে আছে, তোর আগে পিউর হয়ে গেছে মেহেন্দি পরা।
বিয়ে, দু হাতে মেহেন্দি।
যাই হোক, এখন দশটার মতো বা
তুই যদি বিরিয়ানিটা আমার ফেভারিট না জানিস, এত বছরে আমার কাছে বল।
নে দে, মিউকে দে।
বাহানটা ধরেনি।
সকালবেলা বদমাইশি করছে দেখো। হয়ে গেছে, হয়ে গেছে, রাখো রাখো, যাও, দেরি হয়ে যাবে।
চলো বডি স্প্রেটা দিয়ে দিয়ে হয়ে যাবে।
হুম, যাও যাও। আবার কি এটা? ও লিপস্টিক। বাবা দেখে, বাবা রেগে যাবে কিন্তু মামাম। যাও যাও যাও,
ঠিক আছে, আমি কলেজে যাচ্ছি, টাটা।
টাটা।
কলেজে যাচ্ছি, tata.
ঠিক আছে, Tata. Hey guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন দশটা কুড়ি আর আমি ঠাকুর ঠাকুর দিয়ে রেডি হয়ে গেছি। পৌনে এগারোটার মধ্যে বেরোনোর চেষ্টা করব, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এখনও কিছু খাইটাই নি, খাবো তো স্যুপ, তো রেডি হচ্ছি জাস্ট। চলুন চটপট করে রেডি হয়নি। চলো সাড়ে দশটা বাজে, বেরিয়ে যাই, আস্তে আস্তে যাই। আবার তো রাস্তাঘাটের যা পরিস্থিতি হয়, কি হয় না হয়, ওই জন্য এগারোটার মধ্যে পৌঁছাতে হবে। এগারোটা দশের মধ্যে পৌঁছালেও হবে, তাও আগের থেকেই বেরিয়ে যাই। চলুন তাহলে ঝটপট করে বেরিয়ে যাই। আবার বিকেলে অনেক কাজ আছে, একজন আসবে সাজতে, আর তারপরে পিউ পড়বে মেহেন্দি, আমি যাবো একটু আবার ফেসিয়াল করতে। চলুন ঝটপট করে যাই, গিয়ে যে কাজগুলো আছে ওগুলো ঝটপট করে নিই।
আজকে চলে এসেছি, মামকে সাজা সাজিয়েছি। ও আমার স্টুডেন্টই, তো এক সময় আমার কাছে শিখেছিল, ব্রাইডাল কোর্স করেছিল। তো ও আমার কাছে ছাড়া, আরেকটা কথা, ও আমার কাছে ছাড়া কারোর কাছে সাজে না। নিজে নিজে পারলে সাজে, আর নয়তো সাজে না, ঠিক আছে। আজকে ওর দাদার বিয়ে, সেই জন্য চলে এসেছে আমার কাছে সাজতে। কেমন লাগলো এক্সপিরিয়েন্স?
এক কথায় অসাধারণ। প্রত্যেকবারই এক কথাই বলি, কারণ একটাই জায়গা যেখানে আমি চোখ বন্ধ করে চলে আসি, প্রত্যেকটা প্রত্যেকটা অকেশনে চোখ বন্ধ করে চলে আসি, আমি জানি ঠিকঠাক মতো সেজে যেতে পারবো, বাস এইটুকু স্যাটিসফ্যাকশন নিয়েই আমি প্রত্যেকবার যাই, প্রত্যেকবার আসিও স্যাটি মানে ভরসা নিয়ে আসি, প্রত্যেকবার যাইও সেই হাসি মুখটা নিয়ে মেনলি।
যাই হোক, খুব সুন্দর লাগছে।
Thank you so much প্রত্যেকবার আমাকে এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য।
হুম,
Thanks a lot,
প্রত্যেকবার সুন্দর লাগেও তোকে, সাজানোর পরে মনে হয় বাবা এত সুন্দর লাগছে।
thank you. সুন্দর।
হ্যাঁ, যাই হোক, ওর ফুল লুকটা হচ্ছে এরকম, জাস্ট আট পৌড়ে করে শাড়িটা পরিয়েছি, আর গ্লিটারি একটা আইস করেছি, আর পেছনে মেসি বান করেছি একটা, এই যে এই স্টাইলের একটা মেসি বান করেছি, ঠিক আছে। জিপসি দিয়ে ফুল লুকটা ওর খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। তো চলো আবার অন্য একটা সাজের সঙ্গে দেখা হবে। এই যে এখন মেহেন্দি পরবে, ডোরেও পরবি নাকি মেহেন্দি? পিউ পরবে আর ইচ্ছে পরবে, আর শ্রীয়ের জন্য অন্য একজন আসছে, মেহেন্দি আর্টিস্ট আনা হয়েছে ওর জন্য, তাই তো বাবাই?
না, আমার মার জন্য, ওর থেকে আমি পরে নেব।
মার জন্য। যাই হোক, এখন ইচ্ছেকে ফার্স্টে পড়াই, তারপরে চা খাবো, তারপরে পিউকে পড়াবো।
Going to the end of time, I can see the deadline. I swear perfectly, is this really the end? Just like a stranger, so far away from me. You said you were rolling for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you were.
কেমন লাগলো পরে?
হ্যালো।
শুকাক শুকাক, বাবা বাবা।
হ্যাঁ, স্কুল থেকে ইচ্ছে ডাইরেক্ট এখানে পাঠিয়ে দেবো। বেরিয়ে যাবে। না, অসুবিধা নেই তো? স্কুল থেকে ডাইরেক্ট চলে আসলে এখানে।
মুখ দেখা।
গলা জড়িয়ে দেখায়।
বলো।
এখন পিউকে মেহেন্দি পরাচ্ছি, অনেক বছর পর, দু বছর পর। লাস্ট পরিয়েছিলাম বোম্বার বিয়ের আগের দিন মাতুকে পরিয়ে দিয়েছিলাম, এখন আবার সম্পুর বিয়ের আগে পিউকে
হুম।
দুদিন আগে।
পড়াচ্ছি। আমি পড়বো না, আমি সেই লোককে দিয়েই পড়াও পড়বো। আগে পড়তাম নিজে নিজে ঘন্টার পর ঘন্টা বসে বসে, এখন আর ধৈর্য নেই অত।
মন দিয়ে মন দিয়ে মেহেন্দি হচ্ছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, কিছু বলবেন?
তুই দু হাতে মেহেন্দি করে বসে আছে।
বসে আছে, তোর আগে পিওর হয়ে গেছে মেহেন্দি পরা।
হ্যাঁ, পিউরি গিয়ে দু হাতে মেহেন্দি।
যাই হোক, এখন দশটা মতো বাজে ঘড়িতে। আর শম্পুকে মা বলেছিল খাওয়ার জন্য, আইবুড়ো ভাত ঠিক হলো না এটা,
ও জলটা এনেছিলাম
অবশ্যই আইবুড়ো ভাত আমার প্রিয় খাদ্য বিরিয়ানি।
যাই হোক এমনি খাওয়া
আমি বুম্বাকে রান্না করতে বলেছি বিরিয়ানি, বলেছিলাম যে তুই বিরিয়ানি আর চিকেন চাপ করবে, তাই করেছি।
বিরিয়ানি। যাই হোক, আমরা জানতামও না যে শম্পুর চিকেন চাপ আর বিরিয়ানি ফেভারিট। যাই হোক, মা
তুই যদি বিরিয়ানিটা আমার ফেভারিট না জানিস এত বছরে আমার আগে তো বল।
সঙ্গে ডোরে আর ইয়ে পিউ খাচ্ছে মুখ।
হচ্ছে নিমকনে
যাই হোক, খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। আর এখানে ইচ্ছেও খাচ্ছে, তাই তো মামা? এদিকে তাকাও মামা।
আমার মোবাইলে।
বুম্বাকে কি বলতে বলতো এখানে?
নে দে, মিমিকে দে।
ভাত দেয়নি। Thank you.
বাড়িতে এসে বিছানার উপর রাখা দেখি এই ভিক্টোরিয়া সিক্রেটের পুরো পাউচটা। আমি তো দেখেই কিছুদিন আগে আমি সার্চ করছিলাম মিস্টটা কিনবো বলে, বাট আমি তো দেখেই অবাক হয়ে গেছি। শুভময় আমাকে একবার বললো ওই বাড়িতে, আমি ভেবেছিলাম ইয়ার্কি মারছে, ও মা বাড়িতে এসে দেখি সত্যি সত্যি কিনে রেখেছে।